অবশেষে বেরিয়ে এলো হাসনাত সারজিসের ফেসবুক আইডি হঠাৎ উধাও হওয়ার আসল রহস্য। ফেসবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক আইডিও। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম, ঢাবি শিবিরের সভাপতি সাদিক কায়েম, ছাত্রনেতা সাইদ আবদুল্লাহ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত আরও অনেকের ফেসবুক আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না। বুধবার বিকেল থেকেই তাদের আইডিগুলো সার্চ করে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকেই বলছেন এই আইডিগুলো ডিসেবল হয়ে গেছে, কিন্তু আসল ব্যাপারটা কি? কেন হঠাৎ উধাও হলো হাসনাত সারজিস সহ শীর্ষ নেতাদের ফেসবুক আইডি? তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক বলেন, তাদের কারো আইডি ডিসেবল বা নষ্ট হয়নি, আইডিগুলোতে কিছু সমস্যা হচ্ছিল, তাই তারা আইডি ডিঅ্যাক্টিভেট করে রেখেছেন। তিনি আরও বলেন, যারা এ ধরনের চেষ্টা করছে আমরা তাদের চিহ্নিত করার চেষ্টা করছি। তাদের কয়েকজন বাংলাদেশে থেকেই এই কাজগুলো করছে বলে প্রাথমিকভাবে জেনেছি। এ বিষয়ে সাইদ আবদুল্লাহ জানান, গতকাল বিকেলে হঠাৎ একটি মেসেজ পেলাম যে আমার আইডিটি ডিসেবল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। পরে আইডিতে গিয়ে সিকিউরিটি নিশ্চিত করে সেটি নিরাপত্তা নিশ্চিত করেছি, কিন্তু পরবর্তীতে দেখলাম আইডিটা সাসপেন্ড করে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের সাইবার টিম এই ঘটনায় জড়িত রয়েছে দাবি করে তিনি বলেন, আইডি সাসপেন্ড হওয়ার পর তাদের বিভিন্ন পেজ থেকে আমরা যারা আন্দোলনে ছিলাম তাদেরকে টার্গেট করে এটা করা হয়েছে বলেও জানতে পেরেছি। এজন্য আজকেও অনেকের আইডি সাসপেন্ড হয়েছে জানতে পেরেছি। ফেসবুকের রিপোর্ট করে আওয়ামী লীগের সংঘবদ্ধ চক্র এটি করছে বলে তিনি এ সময় দাবি করেন। এদিকে ঘটনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা তাদের ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করে রেখেছেন। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম তার একটি ফেসবুক পোস্টে লিখেছেন, বিশেষ নিরাপত্তা সংক্রান্ত কারণেই আমার আইডিটি ডিঅ্যাক্টিভ করা হচ্ছে। জানা গেছে, crack platoon Bangladesh cyber force নামে একটি পেজ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত থাকা অনেকের আইডি ও পেজ ডিসেবল করা হয়েছে বলে দাবি করা হয়েছে। এ তালিকায় রয়েছেন সাইদ আবদুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি প্রমুখ। আর একটি স্ট্যাটাসে দাবি করা হয়েছে, হাসনাত আবদুল্লাহর আইডিটি উড়িয়ে দেওয়ার পর ভয় পেয়ে তিনি ডিসেবল করে রেখেছেন। এদিকে বাংলাদেশ থেকে অবৈধ পথে যারা ভারতে অনুপ্রবেশ করছে তাদের একটা বড় অংশই গার্মেন্টস শিল্প শ্রমিক বলেই মন্তব্য করেছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বাংলাদেশে অর্থনৈতিক সংকট দেখা দেওয়ায় অনুপ্রবেশ বেড়েছে বলেও জানান তিনি। বুধবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিশ্ব শর্মা একথা বলেন বলে ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, বাংলাদেশে অস্থিরতা শুরু হতেই অর্থনীতি ভেঙে পড়ে। এর ফলে স্বাভাবিকভাবেই বাংলাদেশে যারা সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের মানুষ তারাই সেখানকার সংখ্যালঘুদের তুলনায় বেশি প্রভাবিত হয়েছে।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন।